বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শক, আজ জানব কেয়ামতের পূর্বলক্ষণ সম্পর্কে, যা আমাদের প্রিয় নবী বলে গেছেন। ছোট ছোট আলামত ইতিমধ্যে পৃথিবীতে দেখা দিয়েছে। অজ্ঞতা বাড়ছে, আলেমগণ কমে যাচ্ছে, সুদ, মদ্যপান, ব্যবসা সাধারণ হয়ে গেছে, মানুষ আত্মীয়তার বন্ধন ছিন্ন করছে, আর নগরগুলোতে চলছে উঁচু দালান নির্মাণের প্রতিযোগিতা। হাদিসে এসেছে কেয়ামতের আগে দশটি বড় আলামত প্রকাশ পাবে। আসবে দাজ্জাল, যে মানুষকে ভ্রান্তির দিকে ডাকবে। এরপর আসমান থেকে অবতরণ করবেন ঈসা আলাইহিস সালাম, দাজ্জালকে হত্যা করবেন। পৃথিবীতে ধ্বংসযজ্ঞ চালাবে ইয়াজুজ মাজুজ। সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে, ভয়াবহ ধোঁয়া দুনিয়াকে আচ্ছন্ন করবে। বের হবে দাব্বাতুল আর্দ নামের জীব, ঘটবে তিনটি ভয়ানক ভূমিধস। আর ইয়েমেন থেকে বের হবে আগুন, মানুষকে সমবেত করবে হাসরের ময়দানে। প্রিয় দর্শক, ছোট আলামতগুলো ইতিমধ্যে পূর্ণ হয়েছে, বড় আলামত আসতে দেরি নেই। তাই আসুন আল্লাহর কাছে তওবা করি, নামাজে অটল হই, গুনাহ থেকে দূরে থাকি, কারণ কেয়ামতের দিন একমাত্র নেক আমলেই আমাদের মুক্তির মাধ্যম হবে। আল্লাহ আমাদের সবাইকে প্রস্তুত থাকার তৌফিক দিন, আমিন।